এভাবেই দিন পেরিয়ে মাস পেরিয়ে নতুন বছর চলে আসে, কিন্তু চলে যাওয়া বছরটাতে আমরা নতুন কি শিক্ষা পেলাম এটুকু ধরতে পারলেই বছরটা আপনার জন্য সার্থক। প্রতি বছরই আমাদের আর কিছু দিক বা না দিক অনেকগুলো শিক্ষা ঠিকই দিয়ে যায়, হতে পারে সেগুলো ভালো কিংবা মন্দ। তবে এই শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে অনেক আগে থেকেই দরকার ছিল। আমি কি পেলাম আর কি হারালাম শুধু এইটুকু হিসাব করলেই হয় না, বরং আমি কি কি শিক্ষা অর্জন করলাম সেটাও আসল বিষয়। আর এই শিক্ষাকে কাজে লাগিয়ে যদি নতুন বছরটাকে সূচনা করা যায়, তবেই নতুন বছরটা আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। চলে যাওয়া বছরগুলোতে আমরা আর কিছু শিক্ষা না পেলেও কিছু মানুষ আছে যাদেরকে আমরা চিনতে পারি, যাদের প্রতি আমাদের ধারণাটা ভুল ছিল। হতে পারে সে পরিবারের কেউ কিংবা আত্মীয়, হতে পারে কোনো বন্ধু, হতে পারে আবার ছেড়ে চলে যাওয়া কারোর কাছের কেউ একজন। অন্যান্য বছরের তুলনায় এই বছরটা অধিকাংশ মানুষের জীবনেই এক অভিশপ্ত বছর, কারণ এই বছরটা অধিকাংশ মানুষের পাওয়া থেকে হারানোর গল্পটাই বেশি। পুরো বিশ্বের মানুষের জীবনচক্র বদলে গিয়েছে এ বছর, যা আগে কখনো এতটা হয়নি। দিন শেষে আপনি ভালো আছেন, আপনার পরিবার ভালো আছে, এটাই আপনার জন্য সব থেকে বড় পাওয়া। কে আপনাকে আঘাত দিয়েছে, কে ছেড়ে চলে গিয়েছে, কে আপনাকে অপমান করেছে, এসবের হিসাব করতে নেই। সব থেকে বড় কথা, আপনি মানুষ চিনেছেন, তাই জীবনে যেটা হয়ে যাবে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না, বরং নতুন বছর নতুন দিনগুলো যেন সব সময় ভালো যায় সেভাবেই নিজেকে সব সময় প্রস্তুত রাখা উচিত। জীবনে আপনি একটু হারবেন, একটু জিতবেন, এটাই স্বাভাবিক। না হেরে কখনো জয়ের স্বাদ পাওয়া যায় না। জীবনে বেঁচে থাকতে হলে সবার আগে মানুষ চেনা দরকার। আপনি যখনই মানুষ চিনতে পারবেন তখনই আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য সঠিক মানুষ আর কে একটু ভুল মানুষ। একজন সঠিক মানুষ কখনো আপনার হতাশার কারণ হবে না। প্রিয় মানুষটার কাছে ঠকে গিয়েছ তার মানে এটা নয় যে তোমার যোগ্যতা কম ছিল, বরং ওই মানুষটারই যোগ্যতা কম ছিল বিধায় তোমাকে আর ধরে রাখতে পারেনি।